আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এক নাম্বার ACI motor সোনালিকা। এই যে আজকে দেখেন কিভাবে জমি পেকরা শ্বাস করতেছে, দেখেন কতটুক নাঙ্গলটা ডাবাইছে, আলের কতটুক ফিনিশিং দেখছেন। তো অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই, আমি বলবো এখনই সোনালিকা ট্রাক্টর লইতেন পারেন। এবং আমরা নিজেরাও ড্রাইভার, নিজেরাও গাড়ি চালাই, এই কারণে আমরা বুঝি সব কিছু। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই যে দেখেন কত ভালো উন্নত মানের একটি ট্রাক্টর। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট মুহূর্তে দেখতে থাকুন। এই যে গাড়ি কতটুকু ভালো উন্নত মানের সার্ভিস দিতেছে। তো আজকে আমরা দেখাইতেছি, দেখেন পুরা নাঙ্গল ডাবাই দিছে, দেখছেন? হিয়ার পর গাড়ি কত সুন্দরভাবে চলতেছে, দেখছেন? আর কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। এই যে আমরা দেখাইতেছি। আর যাদের গাড়ি বিক্রি করে লাইবেন, ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনার ঘরে ফ্রিতে হেল্প করার জন্য। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে আপনার ঘরে দেওয়ার জন্য। যেই কোনো মডেলের ট্রাক্টর চান, যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা চেষ্টা করবো আপনার ঘরে দেওয়ানোর জন্য। তো এই যে আজকে আমরা দেখাইতেছি। আর আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, দেখতে পারবেন। এবং আমরা বেশিরভাগ এই ট্রাক্টর নিয়ে ওই কথাবার্তা বলি, আলোচনা করি আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আমি বলবো বাংলাদেশের সেরা ট্রাক্টর হচ্ছে ACI motor সোনালিকা। খুবই ভালো একটি ব্র্যান্ডের ট্রাক্টর, এক নাম্বার ট্রাক্টর। অবশ্যই সবাই এই গাড়িটা ইউজ করবেন। এবং এই যে গাড়িটা এখন ফাঁসে ব্রেক দিতেছে। আর আমাদের নাম্বারটা ভিডিওটি লাস্টে বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখছেন কত সুন্দর এই যে আপডেট গাড়ি। আর এই যে এখন আরেকটা চার্জ দিব, এই যে আমরা দেখাইতেছি। তো সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি মানে কইতাছি, আপনারা শিখতেও পারবেন। এবং এই গাড়িয়ে যেমন দৌড় পারবো এমন খাইবো।
বুঝছেন? এই যে কত সুন্দরভাবে ফাঁসে ব্রেক দিতেছে। এই যে আপডেট গাড়ি, কত সুন্দর উঁচা, দেখছেন কত ভালো গাড়ি। তো সবাই এই গাড়িটা লইবেন, এই গাড়িটা চালাইবেন আমি বলবো। তো এই যে আমরা দেখাইতেছি, আর এই যে এখন আমাদের ড্রাইভার ভাই পানি দেখাইবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও বলতে চাচ্ছি, নাম্বারটি শুনুন, 01875138120, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর চেষ্টা করবো দর্শক আপনার ঘরে হেল্প করার লাগিয়া, যতটুকু পারি আল্লাহ যতটুকু তৌফিক দেয় এতটুকু চেষ্টা করবো আপনার ঘরে হেল্প করার লাগিয়া। তো এই যে ভিডিওগুলো দেখাইতেছি আপনার ঘরে বোঝানোর জন্য, এই যে কতটুক ডাবের ভিতরে কি সুন্দরভাবে জমিটা চাষ করতেছে দেখছেন। তো গাড়ি হয়েছে ইত্যা অনেক ভালো উন্নত মানের, এক নাম্বার গাড়ি হয়েছে ইত্যা, এক নাম্বার গাড়ি হয়েছে ইত্যা। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও যাতে দেখতে পারেন, বুঝতে পারেন। তো আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করি। Thank you.